মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিও শুরু করলাম আজকে থেকে। ভিডিও ঘুম থেকে উঠেই গলা দিয়ে কথা বেরোচ্ছে না। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের ভিডিও শুরু করলাম। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে কালকে রাত্রিবেলায়, সব জল জমিয়ে দিয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার জানো আমাদের আরজিকর যাওয়ার পালা থাকে। হাটের ট্রেন ধরে আমরা প্রত্যেক দিন যাই, আজকে আর আমি যাচ্ছি না। শুভজিতের বাবা অনেক আগে উঠেছে, দেখো স্নান ধান করে রেডি। এখন ওই টাইম টেবিল সব দেখছে। মাঝেরহাটের ট্রেন ছটা চল্লিশ। আর এই যে আমি চা করে দিলাম, বিস্কুট দিলাম, আর এই যে আমার চা। তো খেয়ে এখন মাঝেরহাটে ট্রেন ধরে যাবে আরজিকর ওই শুভর ইকোর ডেট আনতে আর রক্ত রিপোর্টের ডেট আনতে। আসার বেলায় আসার বেলায় টাইম টেবিল দেখে নিও, ওখান থেকে ট্রেন পেলে তো কষ্ট কম হয় না, নাহলে আবার সেদিনের মতো শিয়ালদা চলে যাবা। পামটাম আছে তো, সাবধানে যেও। কাজে গেছিলাম, কাজের থেকে হুড়ি মুড়ি করে উঠে পড়ে আসলাম এই ট্রেনের ব্যাগ নিতে। দাদা যাবে বনগাঁ, বড়মশাই তো আরজিকর যাবে, তো ব্যাগটা নিতে হবে কার। তো আমি দৌড়ে দৌড়ে প্ল্যাটফর্মে এলাম, আবার ব্যাগ বাড়িতে রেখে কাজে চলে যাবো। আর পরোটা কিনে দিচ্ছে, নিয়ে চলে যাবো বাড়ি। আপনারটা নিয়েন। ও বললাম না বেরিয়েছি, টিভিতে রিচার্জ নেই তো। এনে মদনের খাবার তোদের জন্য কিনে পাঠিয়েছে, আমরা খেয়ে নিয়েছি বনি আন্টি আর আমি।
মদের খাবার
এই যে ব্যাগ, এমন কপাল জানো না, আজকে হচ্ছে আমার ওয়ার্ডে স্প্রে, কালকে বিরাট বৃষ্টি হয়েছে আর প্রত্যেকটা বাড়িতে জল টল জমেছে, জলগুলো তো ফেলতে হবে, ডেঙ্গু সিজন।
আমি
রাত বারোটার সময় জানতে পেরেছি স্প্রে, তাই বরমশার সঙ্গে যাওয়া ক্যান্সেল করলাম, দেখতেই পেলে। এর মধ্যে দাদার আবার বনগাঁতে বিশেষ দরকার, এই ব্যাগ আনা। ওই ব্যাগ দত্ত ইলেকট্রিকে রেখে গেছিলাম, এখন আবার গিয়ে ডিউটি করে ব্যাগ নিয়ে এই ঢুকলাম বাড়িতে।
আর টিভি রিচার্জ আছে? নেই তো।
আচ্ছা।
ও আরও কি করছে, শুয়ে পড়েছে? খেয়েছিস কিছু? আমি ওদের জন্য ম্যাগি করে রেখে গেছিলাম, খেয়েছিস ম্যাগি?
হ্যাঁ, ম্যাগি তো খাবোই।
ও আর এখন হচ্ছে যে জেঠিমা মারা গেছে, ওই জেঠু জেঠিমা যাদের বাড়ি কদিন আগে জেঠুর বাৎসরিক খেয়ে আসলাম, ওই বড় মা মারা গেছে, ওখানে যাব এখন।
কে?
বাবা নেই, আমার অনেক কর্তব্য রয়েছে, যেতে হবে। রজনী তো নেই, একটা মালা বাজার যেয়ে কিনে নিচ্ছি, মানে ওটা আমার দা বাসুর।
যাও তো।
তো জানো না, মানে বিপদের সময় বিপদ হয়। আজকে আমার যা মারা গেছে, কদিন আগে এক বছরের বাৎসরিক হলো, আর সেখানে একটু যাব। রান্নাবাড়ি কখন করব জানি না। এই দেখো আমার জন্য ম্যাগি করেছিলাম, তো ওই পরোটা খেলাম বলে আর ম্যাগি খাবো না। আর ওরা দুই ভাই ম্যাগি খেয়ে নিয়েছে। এখন ফোনে চার্জ ছিল না, একটুখানি চার্জ দিয়ে নিলাম। এবার বেরিয়ে যাচ্ছি সেই বাড়িতে, মানে ওই দিদি ভাইয়ের বাড়ি, ভাসুরের বাড়ি। এখন সবাই সবার জায়গা নিচ্ছে, কিন্তু যেই গাড়িটা ছেড়ে দেবে তখন সবাই সবার সাথে ধাক্কা খাবে। বাবা কত লোক। তো চলে আসলাম বন্ধুরা বাড়িতে। বৃহস্পতিবার করে বাড়ির লক্ষ্মী মানে খুঁটি, দাদা চলে গেছিলো এক বছর আগে, আর উনি চলে গেল, আর আমিও বাড়ি এলাম। এবার একবারে পুকুরে চলে যাব শুভকে নিয়ে, স্নান করে চলে আসবো। পুকুর থেকে আসলাম, আর পুকুরে গিয়েই সাইকেলে ঝোড় জঙ্গল লেগেছে, একটুখানি টানতে গেলাম, আর ব্রেকের তারটা এরকম মালার মধ্যে পুড়ে দেখো সোনার চেনটা একেবারে সোনার চেন জাম খেয়েছে। বড়মশাই শুনলে এরকম দেবে এখানে, প্রতিদিন বলে সোনা পরে স্নান করতে যাবা না, আজকে এক টানে পড়ে গেছি, ছিঁড়ে গেছে। কতখানি নিয়ে ছিঁড়েছে দেখো, এই যে এস আর কতটা, অনেক দূর।
পড়িনি তাই ভাগ্যিস কোথাও, কোথাও পড়িনি তাই ভাগ্যিস।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাবছি ঝোড় জঙ্গলে গেছে নাকি। ও বলছে কি খোঁজো, আমি বলি আবার মুশকিল, লোকেরা শুনতে পাবে, তাই তো চলো আবার দোকানে নিয়ে যেতে হবে। ঘর মোছার বালতি নিয়ে ঢুকলাম, কারণ স্নান করে ঘরে আর পা দিতে পারছি না, এই ঘরটাতে না, পাশের ঘরে। আর এখন বেজে গেল দেখো একটা চল্লিশ। স্নান করেই দেখি অ্যান্টনি ভাই দুইবার ফোন করেছে, তো ফোন ধরতে পারিনি। আর এপাশে শুভ স্নান করে এসে শুলো, আর এই ঘরগুলো ওরা বুঝিনি। এই দেখো ঘর দেখেই মনে হচ্ছে আমি শুধু নোংরা ফেলা বালতির নোংরা ফেলে রেখে চলে গেছি, ওরা বুঝতে পারেনি তাই, নাহলে আমার ছেলেরা তো কাজ করেই দেয়। বাসি ঘরও এখনও ঝাড় দেওয়া হয়নি। আর ওদিকে আমি এক পাশে মটরের ডাল আর একদিকে ভাত বসিয়ে দিলাম, আর ওপরে গরম জল, এই হতে থাকবে। এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে মুছে গুছিয়ে নেবো, নাহলে থাকতে পারবো না। এই যে গুড বয়ের মতন দেখো বিছনার চাদর পাল্টে দিয়েছে, অন্য বিছনা পাতিয়েছে, তারপরে এই যে জামা কাপড়গুলো ভাঁজ করেছে। কাজ করে ওরা, কিন্তু বলে দিতে হয়, বলা হয়নি, সেজন্য ওরা এই কাজটা করেও রাখেনি। এরপরে ভাত রান্না করে সেরুকে আনতে যাব। ওরা তো ওই পাশে চিন্তা করছে, ওই মরে গেছে তা তো বোঝা যায়নি, হঠাৎ করে মানুষ কে কখন আসে কে কখন যায় তা তো বলার কথা না। তারপরে আজকে হচ্ছে বৃহস্পতিবার, পুজো দেওয়ার ঝামেলাটাও অনেক বেশি, নতুন করে বাসন মেজে ঘট পাল্টে সব কিছু পুজো দেওয়া। তো বাবুরা ফোন করে বলছিল যে মা আমরা কি পুজো দেব? আমি বলছি না, আমাদের একজন মারা গেল, তাহলে আর পুজো দিতে হবে না বাবা। তারপর ওর মেজমার থেকে শুনেছে যেটা জ্যাঠা শ্বশুরের বৌমা, সেই তো মিস কল দেখে আমি কল করলাম, ওরা চিন্তায় রয়েছে, বললো ঠিক আছে মিঠুদি তুমি ভাতটা বসিয়ে দিয়ে কাজ গুছিয়ে নিয়ে আসো নিয়ে আসো তাহলে, তাই কি আর করা যাবে, দেরি হয়ে গেল, তা একটু পরে আনবো। আর ইনারাও এনসিসিতে যাবে বলে রেডি হচ্ছে, জামা কাপড় বার করছে। জিতকে বকা দিলাম ফোন ঘাটছিল বলে, তা ও স্নান করে ঢুকলো ঘরে, আর আমি এবার কাজ গুছিয়ে নিয়েছি। বিছনা চাদর আজকে ধুতে যাবো না ভাই, আর আমার এই কানে জল গেছে, কান ঘুরঘুর করছে। তো বন্ধুরা এখনও ঘর মুছতে পারিনি, সবটা গুছিয়ে এটো বাসন কলে নামিয়ে ধুয়ে চলে আসলাম। এই উচ্ছে ভাজছি, উচ্ছে ভাজাটা দিয়ে এপাশে ডাল লবণ হলুদ লঙ্কা দিয়ে ফুটতে দিয়েছি। এই ডালই শুধু করবো, যতক্ষণ না সেরুকে আনতে না পারছি তখন আমার শান্তি হচ্ছে না। ঘরটা ওকে আনার পরেই মুছবো ভাবছি। তো এই হলো, ফ্রিজ থেকে একটা আম বের করেছি, ভাবছি খাবো, সে মকাটাও নেই। সেই সকালের কড়া চা ছিল এই পাত্রে, তো এই চা আমি নিয়ে খেয়ে নিলাম একটু। আর শুভজিৎ তো বেরিয়েই গেল। এই দেখো বালতি সেখানে রয়েছে। এখন বেজে গেছে দেখো দুটো আড়াইটে বাজে পাক্কা, শুকিয়েই পারিনি, মহারাজকে নিয়ে চলে এসেছি, এখন খেতে দেব। এ হচ্ছে প্রথম হাঁড়ির ভাত, আগে দেবো সেরু আর তারপরে দেবো পেরু। আর মাংস তো অনেকক্ষণ আগে বের করে রেখেছি। আর সারা বাড়ি যা চুল চুল হয়ে আছে ওর, আমার হাতা, আমার গা, আমার জামা সব ভরা। সেই কারণে এখন কি করব বলো তো, জামাটা ছাড়তেই হবে আমাকে, নাহলে আমি মুখ মুছলেই আমার মুখের মধ্যে চলে যাচ্ছে সেই চুল চুল। তো চলো এই যে মাংসর বাটি, এবার ভাতটা মেখে দিই। তার মুখের সামনে বসে মাখালে হবে কি, সে একটু শান্ত থাকবে। তো ভাত মেখে নিলাম, এবার খাওয়ানোর চেষ্টা করছি, আর তার সঙ্গে তোমাদেরকেও কিছু কথা বলছি। আমার খুব প্রিয় এবং আমাকে তোমরা খুব ভালোবাসো, তারা কমেন্ট করেছো যে আমার ছেলেরা খুব খারাপ। আমার ছেলেরা কিন্তু একদম খারাপ না, তোমরা ভুল বুঝছো। বাচ্চা মানুষের ধৈর্য তো অত বেশি থাকে না, তো যেটুকু আছে আমার মনে হয় অনেক আছে, আর আমি সেই শিক্ষাই মানুষ করেছি। সেরুকে হয়তোবা এটা করলো সেটা করলো নালিশ করে, কিন্তু সেরুর সঙ্গে আমার ছোট ছেলের সারা জীবনের শত্রুতা তোমরা জানো, আমি সব সময় বলি। কিন্তু বড় ছেলের শরীরটা ভালো না বলেই সেরুকে আনতে যেতে পারিনি, আর আমি আনতে যাব এত কাজের মধ্যে ব্যস্ত, তাই আনতে বলেছি। সেই কারণে তোমরা আমার ছেলেকে খারাপ বলেছো। ঠিক আছে, তোমরা যদি খারাপ দ্য বলে খুশি হও, তাহলে আমার ছেলেরা খারাপই থাক বন্ধুরা, আর ভালোর দরকার নেই। আর সেরু আমার কাছে ভালো, আমি যতটা চেষ্টা করি, আমি মনে করি আমার সাধ্য মতন করি, তোমরা তাতে অখুশি হলে আমার কিচ্ছু করার নেই বন্ধুরা। আমি কি করি না করি সে সুতপা জানে আর সুতপা বোঝে। সুতপা সুতপার কাছে এটুকুই আমার একান্ত কাম্য, ও যেন ভুল না বোঝে আমাকে। আমি সব সময় ব্যস্ত থাকি, হয়তো হ্যাঁ ব্যস্ত থাকি, ভালো কোনো কাজ করি না, ভালো কোনো স্যালারি পায় না, তবু আমার এই কাজটা আমার কাছে আপন। তবে সুতপা আমার কাছে যতটা মানে বিশ্বাস করে আমাকে, আমি জানি সুতপা আমাকে খারাপ বলবে না। তবু যদি বলে থাকে তাহলে আমি ওকে অনুরোধ করব, কারণ আপদে বিপদে আমি সুতপাকে ডাকি আর সুতপা আমাকে আপদে বিপদে ডাকে। আমি চেষ্টা করি একশোটার মধ্যে পঁচাশিটা রাখার, যদি আমি না পারি আমার কাজটাও তো আগে, তাই না বলো? আমার হাজব্যান্ডের কোনো কাজ নেই, তোমরা জানো, আমার এই কাজ আর এই ফুল গাঁথার ওপর দিয়ে আমাদের সংসারটা পুরো চলে। তোমরা যদি বুঝেও না বোঝো আমার কিছু করার নেই। তোমরা আমাকে বলেছো ঘর বাড়ি রিপেয়ারিং করতে, ঠিক করতে, আমি পারি না। তোমরা কি বুঝো না? তোমরা বুঝবা না বন্ধুরা, আমি জানি। আমার খারাপ লাগলো যে আমার ছেলেদের তোমরা খারাপ বলেছো কমেন্টের মাধ্যমে, তাই সেই উত্তরটা দিলাম। তোমরা রাগ করলে আমার কিছু করার নেই। যদি রাগ করো তাহলে করবে, আর যদি না করে তাহলে না করবে, এটা তোমাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমার মনের আশা ইচ্ছা যা ছিল আমি তোমাদের যেভাবে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝেছো। আমি আমার ছেলেদের অনেক কষ্ট করে অনেক শিক্ষা দিয়ে বড় করেছি, তারা বড়দের এখনও পর্যন্ত সম্মান করে। হ্যাঁ, এখন সেরুকে খারাপ বলে এই জন্যই সেরুর সঙ্গে আমার ছোট ছেলের চিরদিনের শত্রুতা, আমার মনে হয় কোনোদিন মিল হবে না।
কি অবস্থা করেছে আমার আলমারি, তারপরে দেখো ভাত ছড়িয়ে ছিটিয়ে অন্ধকারের মধ্যে দেখাতে পারছি না কি অবস্থাটা হয়েছে, বলার কথা না। এই যে বাটি খালি করেছি, একশোতে একশো পেয়েছি, কিন্তু এক ঘন্টা লাগলো খাওয়াতে, একটা ঘন্টা পুরো। সুতপাকে ভিডিও কল করেছি যখন, আর এখনো পর্যন্ত খাইয়ে যাচ্ছি। দুটো ছাপ্পান্ন সময় ভিডিও কল করে খাবার মাখাটা ঠিক হয়েছে কিনা দেখানোর জন্য সুতপাকে ভিডিও কল করে খেতে বসলাম, আর এখন বাজে তিনটে চুয়াল্লিশ। এতক্ষণ ধরে আমি খাওয়ালাম, তাও বাটি খালি করতে পারলাম না। সেই জায়গার অবস্থা দেখলে ঘৃণা লাগবে তোমাদের। এইটুকুনি ভাত রয়ে গেছে, আর কি করে দেখাবো কি জানি। দেখো আমার হাত তো মাখামাখি হয়ে আছে, নিচে কত ভাত পড়েছে। এই দেখো আমার শোকেসে এখানে মাথা ঝুঁকিয়ে দিচ্ছিল, আমি ঠেলে ঠেলে খাওয়ালাম। আর এখন ওই যে ওই দেখো বসে রয়েছে, এবার একটু জল খেতে দেবো, তারপরে শান্তি। আমার বাবার নামটা আজকে ভুলিয়ে দিয়েছে ও।
পেটটি ভরে ভাত খাওয়া হয়েছে, এখন পেটটি ভরে জল খাচ্ছে। দুষ্টুটাকে আজকে খাওয়াতে পেরে আমি খুশি হয়েছি। জল খাচ্ছে, ওর মাকে এবার ফোন করবো, ওর মাও তো সেই খুশি হবে শুনলে। খা জল খা, কিছু বলছি না, খা। দাদারা জ্যাঠা বাড়ি নেই, তাই ধৈর্য ধরে এই এক ঘন্টা ধরে খাওয়ালাম তোকে। মা কালী বিল্লাসের আগের গলিতে দাঁড়াবে না, খালি গাড়ি ঝপঝপ করে নড়ে একদম। এমার্জেন্সি কাজে সেরুকে রেখে যেতে হয়েছিল বৈদ্যবাড়ির মোড়। ওই মোটর সাইকেলটার ওখানে দাঁড়াবেন দাদা। জবা রয়েছে এক গাদা, এত এইটুকু, আর হেঁটে আসতে গেলে সময় হতো না। দাঁড়ান, এই যে বাহাতেই দিলাম দাদা, টাকা নেন, এই যে টাকা দাদা। আটটা বাজতে দশ মিনিট বাকি, বাড়ি এলাম। ছেলেরা এখনো আসেনি, বাড়িতে বর্মশাই জবা গাচ্ছে মনে হয়। এখন বাজে রাত নটা, নটা তো না নটা কুড়ি। মালা গাঁথা শেষ করলাম, বাবুদের দৌড়ে আসা জামা কাপড় ধুলাম, মানে সার্ফে দিয়ে কেচে ধুয়ে মোজা টোজা মেলে দিয়ে এলাম। আর বরমশাইয়ের সঙ্গে তো দুপুরে খেয়েছিলাম, তোমরা দেখোনি, এত খিদে পেয়ে গেছে। শেষে আমি আম কেটে নিয়ে কেবল বসেছি খেতে, খিদে পেয়ে গেছে। নতুন হাঁড়ির ভাত একা খেতেও পাচ্ছি না, ছেলেরা বাড়ি নেই। আম কেবল কেটে এক কামড় দিয়েছি, ও চলে এসছে। একসঙ্গে ভাত খেয়েই তো আবার কাজে যেতে হলো। হঠাৎ করে এনএসিপির কাজ চলে এলো সেজন্য। তো এখন চা না খেয়ে আর পাচ্ছি না, বড্ড কাশি, কাশতে কাশতে গলা ব্যথা ভীষণ। তা আমি আর দাদা চা খাচ্ছি। চা খেতে খেতেই ভিডিওটা এন্ড করব ভাবলাম, তা আবার মনে পড়ে গেল সেরুকে তো খাওয়াতে যেতে হবে, আর আনবো না, চোদ্দো বার আনলে গা হাত পা পুরো ভিজে যাচ্ছে, মানে লোমে লোমাকার হয়ে যাচ্ছে, কতবার নাইটি ছাড়বো। সেজন্য এখন বাড়ি থেকে খাবার মেখে নিয়ে ওদের ঘরে খাইয়ে দিয়ে আসবো আর রেখে আসবো। তো চলো বন্ধু, এ দেখো বাড়ি থেকে মেখে নিলাম, এই যে শক্ত করে মেখে নিলাম, যদি জোর জবরদস্তি খাইয়ে দিতে পারি ভালো, আর জল দিলে তো হলোই, পাতলা করতে আর সময় লাগবে না। তো এখন বাজে তোমার কাটায় কাটায় দশটা, খাওয়াতে যাচ্ছি, খাইয়ে দিয়ে আসি।
আমরা নিজেরা খেয়ে নিলাম, খেয়ে এক ডাং বাসন কলে রেখে আসলাম। কালকে একাদশী, তাই গ্যাস টেবিল, খাওয়ার টেবিল সব মুছে কড়াই টড়াই ধুয়ে ঢাকনা ধুয়ে তারপর ঘুমাবো। তার কারণটা হচ্ছে আমার ছটায় ডিউটি, এখন পনেরো দিন ছটায় ডিউটি থাকবে, স্প্রে চলছে তাই। তো চলো এই গ্যাস ট্যাস মুছে নিই, তারপরে ঘুমাবো। আর ভিডিওটা এন্ড করে দিলাম, দেখা হবে আগামী দিন। আর সেরুদের বাড়ি সেরুকে কায়দা করে খাইয়ে দিয়ে এসেছি জোর করে। ওই ভাবনাটা দেখেছে যে কি জোরটা না করেছি। তো চলো টাটা বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো।